আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখেন আজকে গাজীপুরের রাতের অবস্থা। হঠাৎ করে রাত দশটার পরে এমন কুয়াশা শুরু হয়েছে, মানে রাস্তাঘাট কিচ্ছু দেখা যায় না। মানে একটা মানুষের বিশ হাত সামনে রাস্তা দেখা যায় না, এমন অবস্থা। এত কুয়াশা হঠাৎ করে। শীত নাই তেমন একটা, যে তুলনায় কুয়াশা সেই তুলনায় শীত নাই। দেখেন বন্ধুরা এত কুয়াশা। এখন রাত এগারোটা বাজে। দেখেন বন্ধুরা কেমন কুয়াশা হঠাৎ করি, বুঝলাম না এত কুয়াশা কি জন্য। তেমন বেশি একটা শীত নাই, কিন্তু কুয়াশা অনেক বেশি। সামনে কিচ্ছু দেখা যায় না, পিছনেও না, এমন অবস্থা। বন্ধুরা নাইট ডিউটি চলতেছে, তো ডিউটির ফাঁকে একটু অফিস থেকে বাইরে বের হলাম। তো বের হয়ে একটা ভিডিও নিলাম। দেখেন বন্ধুরা কেমন কুয়াশা, অনেক কুয়াশা, অনেক। দেখেন পিছনে কিচ্ছু দেখা যায় না। শীত মনে হয় আর বেশি দিন নাই, চলে যাবে একেবারে। কিন্তু এত কুয়াশা কেন এটাই বুঝতেছি না। এই কুয়াশার মধ্যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কিভাবে চলবে আল্লাহ ভালো জানে। এরকম পরিস্থিতিতে তো অ্যাক্সিডেন্ট বেশি হয় রাস্তাঘাটে, কারণ যে কুয়াশা, কুয়াশার জন্য সামনে রাস্তাঘাট দেখা যায় না, আর তখনই রাস্তায় অ্যাক্সিডেন্ট বেশি হয়। তা আল্লাহ সবাইকে হেফাজত করুক, রাস্তাঘাটে যত গাড়ি ঘোড়া আছে সুন্দরভাবে চলুক, আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা না ঘটুক, আমরা সবাই এইটাই কামনা করি। দেখেন বন্ধুরা কেমন কুয়াশা, অনেক কুয়াশা, অনেক, মানে কিছু দেখা যায় না এমন অবস্থা। মানে ধোঁয়া যেরকম ধোঁয়া, ধোঁয়ার মতো মনে করেন যে কুয়াশাগুলা ভাসতেছে, ধোঁয়ার মতো নাকের ভিতরে ঢুকতেছে। বেশি সময় বাইরে না থাকাই ভালো, অফিসের ভিতরে চলে যাই। মানে কুয়াশাগুলো নাক দিয়ে ঢুকতেছে, তো নাক দিয়ে কুয়াশা ঢুকলে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তাই অফিসের ভিতরে চলে যাই, বাইরে বেশি সময় না থাকি। দেখেন বন্ধুরা কেমন কুয়াশা, লাইটের আলো বেশি দূরে যায় না এই কুয়াশার জন্য।
দেখছেন বন্ধুরা, দেখেন, আপনাদেরকে দেখানোর জন্যই বাইরে আসছি, একটা ভিডিও নিলাম যে বন্ধুদেরকে দেখাই কি অবস্থা গাজীপুরের। কুয়াশার কারণে এই লাইটের আলো ঠিকভাবে দেখা যায় না। দেখেন বন্ধুরা, লাইটের আলো দেখাই যায় না, মানে একটু নিচে, লাইটের নিচে যতটুকু জায়গা আছে দেখা যায়, কিন্তু দূরে দেখা যায় না। দেখেন মানে এত কুয়াশা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টসে জানাইয়েন, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই বাইরে বের হয়ে ভিডিওটা নিলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আপনাদের জন্যই সর্বদা নিয়োজিত আছি, যেহেতু অনলাইনে কাজ করি। দেখেন বন্ধুরা কেমন কুয়াশা, দেখছেন? লাইটের নিচে আসলে বেশি দেখা যায় কুয়াশা, বেশি বোঝা যায়, অন্ধকারে বেশি একটা বোঝা যায় না। যেখানে লাইট আছে এখানে কুয়াশাটা বেশি দেখা যায়। দেখছেন? দেখেন বন্ধুরা, অনেক কুয়াশা, অনেক এত কুয়াশা। এই কুয়াশার সময় রাস্তাঘাটে চলাচল করাও নিরাপদ না, গাড়ি ঘোড়া তো আরও না, গাড়ি ঘোড়াও তো ঠিকভাবে চলতে পারবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু সামনে রাস্তা পরিষ্কার দেখা যায় না কুয়াশার কারণে। আর আজকে যেহেতু অনেক বেশি কুয়াশা, সেই জন্য আরও বেশি সমস্যা। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।